একদম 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 পিছন থেকে সামনে পর্যন্ত একদম ভরপুর, একদম গেট পর্যন্ত ভরপুর, শোরুম ভর্তি বাইক, বাইক আর বাইক, বাইক আর বাইক। হিমেল ভাই ধরেন ভাই, আজকে বেশিক্ষণ দাম বলবো না, আজকে অল্প সময় দাম বললে ফ্রি বাইকের ড্র দিয়ে দিব। আর যারা সারাদিন কমেন্ট করছে প্রত্যেকের নাম লেখা হয়েছে, প্রত্যেকের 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 সারাদিন যারা ভিডিওতে কমেন্ট করছে দুপুরের পর থেকে ইনশাআল্লাহ প্রত্যেকের নাম লেখা হয়েছে। কোনটা? হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন। লাইভে কিন্তু লেখা হয়ে গেছে, প্রত্যেকের নাম লেখা হয়ে গেছে এবং চলবে ফ্রি বাইকের ড্র। নতুন বাইকে ধামাকা চলবে, নতুন বাইকেও ধামাকা চলবে, ফ্রি বাইকের ড্র চলবে। এই যে ভাই সারাদিন যারা কমেন্ট করছে প্রত্যেকের নাম লেখা হয়েছে। এই যে মুক্তার, মুক্তার 5432, এই যে রাসেল 0395, এই যে এখানে হচ্ছে সোহাগ 6433, জাকারিয়া 0500, প্রত্যেকের নাম লিখে নিছি। আর আজকে লাইভে অল্প কিছু পরিমাণ বাইক দেখাবো, মানে যেগুলো বাইক আছে অল্প সময় শর্ট সময় দেখাবো। বাইকগুলোর দাম দেখানোর পরে ইনশাল্লাহ প্রত্যেকের নাম নিব। আজকে অল্প সময় নাম নিব, কারণ ভাই আমি ভিডিওতে সারাদিন নাম নিই ভাই। আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে ভিডিওতে কমেন্ট করবেন, আমি অল্প সময় বাইকের দামগুলো বলে দিব, কিছুক্ষণের ভিতর হয়ে যাবে ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র। আচ্ছা আচ্ছা, বেশি কথা না বলি হিমেল ভাই, হিমেল ভাই, হিমেল ভাই, Suzuki Gixxer bike, Suzuki Gixxer bike শুধু 95,000 টাকায়, নাম্বার করা বাইক 95,000 টাকায়, নাম্বার করা সুজুকি জিক্সার 95,000 টাকায়, এই যে নাম্বার করা সুজুকি জিক্সার 95,000 টাকায় ভাই, 1 লক্ষ টাকায় সুজুকি জিক্সার, এগুলো ডিজিটাল নাম্বারের গাড়ি, এটাও 1 লক্ষ টাকা ডিজিটাল নাম্বার করা বাইক। প্রতিটা বাইকের পেপারস মেপারস এগুলো বলতে পারি না ভাই, আমাদের এখানে অনেক বাইক প্রতিদিনই দেখেন যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা অনেক সেল, অনেক বাইক ঢুকতেছে বাইর হইতেছে, কোনটা কত মডেল বা কতটুকু পর্যন্ত আপডেট আছে আমার জানা থাকে না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। 1,05,000 টাকায় জিক্সার, 1,12,000 টাকায় জিক্সার, 1 লক্ষ টাকায় টিভিএস রাইডার, এখানে 1,10,000 টাকায় টিভিএস রাইডার। আজকে 98 98 98 98, 75,000 টাকায় শুধু 75 ভাই, 88,000 টাকায়, 88-তে নেন না ভাই পালসার এনএস, 90,000 টাকায় পালসার এনএস, 65,000 টাকায় এপ্রিলিয়া, 65,000 টাকায় এপ্রিলিয়া, ইউএম পেয়ে যাবেন শুধু 65,000 টাকায়। এখানে এটা পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়। আজকে 88,000 টাকায় অরিজিনাল ইউএম। লুক দেখেন ভাই, লুক, বাইক দেখাতে হবে, বাইক দেখাতে হবে ভাই, বাইক ভাই প্লেট গুলো দেখেন তো, প্লেট। এই যে ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো, এই যে ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো, এই যে ডিজিটাল নাম্বার, ভোলার নাম্বার, এটা ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ভাই, সব বাইক নাম্বার করা ভাই। ভাই আজকে ফ্যাশন থাকবে শুধু 24,000 টাকায়, শুধু 24,000 টাকায়। এখানে মাইলেজের আছে টিভিএস এক্সেল 38,000 টাকা ভাই, ফ্রি বাইকের নাম নিয়ে নিবো। সারাদিন যারা কমেন্ট করছে অনেকের নাম লেখা হয়েছে, অনেকের নাম লেখা হয়েছে, যারা শেয়ার করে কমেন্ট করছে প্রত্যেকের নাম লিখে নিছি আমি। আজকে 35,000 টাকায় ধামাকা অফার থাকবে। মাহিন্দ্রা শুধু 40,000 টাকায়, এখানে মাহিন্দ্রা থাকবে 38,000 টাকায়, স্প্লেন্ডার থাকবে 48,000 টাকায়, সিআরজেড থাকবে শুধু 52,000 টাকায়। এখানে থাকবে শুধু 32,000 টাকায়। ম্যাকজেট থাকবে 35,000 টাকায়। এখানে অরিজিনাল ইউএম 55,000 টাকায়। নাম্বার করা বাইক, নাম্বার করা বাইক, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হয়ে যাবে। ভাই কি বাইক দিচ্ছি, কত টাকায় দিচ্ছি, আমাদের ভিডিও দেখবেন আগে যে কেমন বাইক দিচ্ছি, কেমন রেঞ্জে দিচ্ছি। ভাই বর্তমানে হচ্ছে কম্পিটিশনের বাজার, ইনশাল্লাহ কম্পিটিশনের বাজারও ইনশাল্লাহ এগিয়ে থাকার চেষ্টা করি সবসময়, সবসময় এগিয়ে থাকার চেষ্টা করি, সব থেকে কমে দেওয়ার চেষ্টা করে সম্রাট বাইক গ্যালারী। আপনারা আসবেন, প্রতিটা বাইক চালাবেন, ভালো লাগলে তারপর কিনবেন। যান্ত্রিক গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100% দিয়ে দেই। আর মানে লাইভে ভাই আপনি আসার আগে তিতা বলে দিতেছি লাইভে, মানে আগে তিতা ভালো তারপর মিঠা ভালো। আগে মিঠা বলে আপনারা বললাম যে ভাই ভাই আপনার কি সমস্যা হলে আবার নিয়ে আসেন, ফেরত রাখবো, এই সেই বাইক বিক্রি করার পরে আপনারা চিনবো না ভাই, ওইরকম কারবার করি না ভাই। আমরা ডাইরেক্ট কথা ওপেনলি বলে দিচ্ছি, আগে ভাই আপনি চালাইবেন, ভালো লাগলে কিনবেন, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই ইনশাল্লাহ। পেপারসের গ্যারান্টি 100% থাকবে। বাইকগুলো আমার নিজস্ব বানানো না, ইউজ করে না, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না আমরা, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100% থাকে। এখানে থাকবে শুধু 43,000 টাকায় নাইট রাইডার, 40,000 টাকায় নাইট রাইডার। এখানে থাকবে টার্বো ভার্সন 2 শুধু 50,000 টাকায়। এখানে টার্বো থাকবে আজকে ধামাকা অফার শুধু 32,000 টাকায়। বেনেলি আরকেএস 45,000 টাকায়, বেনেলি আরকেএস 48,000 টাকায়, এখানে 50,000 টাকায় আরকেএস। ভাই দেখেন কত ফ্রেশ কন্ডিশনের একটি আরকেএস, শুধু 58,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের একটি আরকেএস। আজকে 50,000 টাকায় আরকেএস। ভাই শেয়ার চাই, শেয়ার চাই বলবো না আমি, আজকে শুধু কমেন্ট নিব কয় মিনিট, 6-7 মিনিটের মতন কমেন্ট নিব, যার শেয়ার থাকবে তারটাই শুধু নিব, আর বাকি কারণ নাম নিব না। আমি বারবার বলতে চাই না ভাই, কারণ ভাই ফ্রি ব্যাগ দিচ্ছি আপনাদেরকে উপহার স্বরূপ শুধু শেয়ার এবং কমেন্টের বিনিময়ে, যারা আমাদের ভিডিও দেখে ভিউয়ার যারা আছেন তাদেরকে। এখানে থাকবে আজকে শুধু 40,000 টাকা আর কেস, 65,000 টাকা আর কেস, এখানে 50,000 টাকা আর কেস, রোডমাস্টার এপিডিউ সিবিএস ব্রেকিং 55,000 টাকায়। এটা নিতে পারবেন আজকে ধামাকা অফার শুধু 55,000 টাকায়। এইদিকে আছে ইউএম বাইক শুধু 60,000 টাকায়, 70,000 টাকায় ইএমআই এফজেড ভার্সন 1 একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। ভাই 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 নিবেন আর চালাবেন। ভার্সন 2 শুধু 98,000 টাকায়। আজকে 58,000 টাকায় ভার্সন 2, 58-তে ভার্সন 2, 58-তে ভার্সন 2। বোল্ট পেয়ে যাবেন 85,000 টাকায় বোল্ট, আজকে 78,000 টাকায় বোল্ট, আজকে 95,000 টাকায় বোল্ট, এটা আজকে 80, 78,000 টাকায় বোল্ট, 78,000 টাকায় বোল্ট, নাম্বার করা বাইক ভাই, 78,000 টাকায় বোল্ট, সুপার ডুপার কন্ডিশন ভাই। এখানেও 78,000। আহা রে ভাই, এগুলা হাতে রাখছি প্রত্যেকের নাম লেখার জন্য, হইলা গেল থুর। আর এগুলো তো সবার নাম লিখছি আমি, এখানে রাখি। আজকে হাতে অলরেডি আগেই রেখে রেখেছি, কারণ হচ্ছে আজকে লাইভে বেশিক্ষণ নাম নেব না, কারণ ভাই লাইভের সময় আসে সকালে নাম দেওয়ার জন্য।
বা কোনো ভিডিওর ইয়ের মধ্যে। আর মূলত কথা হচ্ছে ভাই, একটা ভিডিও দেখলাম, একটা ফানি ভিডিও পোস্ট করছি আমি পেজে, Samrat free bike Facebook page আমি মেনটেন করি। তো একটা ফানি ভিডিও পোস্ট করছি, ফানি ভিডিওতে দেখি অনেক ভাই মানে ফানি ভিডিও তো লাভ রিয়েক্ট আর খালি ফোন নাম্বারের শেষে চারটা অক্ষর চারটা অক্ষর চারটা অক্ষর চারটা অক্ষর যে ভিডিও করলাম, যে মানুষ থাকে লোভের, মানে দেখলাম যে সবাই থাকে ওই যে ফ্রি বাইকের আশায়, যে আপনাদেরকে ফ্রি বাইক দিতেছি ভালোবাসা বা উপহার স্বরূপ দেই ভাই, ভাই ভালোবাসার কারণে যে আমাদের ভিডিও দেখেন দেখে বিলেতেই দেই, নাইতে দিতাম না। কিন্তু কথা হচ্ছে ভাই, আপনারা যে আমাদেরকে তো দেখতেছি ভালোবাসেন না, শুধু শেয়ার করেন আর কমেন্টে ফোন নাম্বারের শেষে চারটা অক্ষর লেখেন ফ্রি বাইকের বিনিময়ে। কিন্তু ভাই যে ভিডিওটা কেমন কোয়ালিটি হচ্ছে, সুন্দর হয়েছে কিনা ভাই, নাইস কমেন্ট ভাই, এরকম কোনো কমেন্ট আমি পাই না সহজে। খালি দেখি ফোন নাম্বার শেষে চারটা করে চারটা করে চারটা করে। কেন ভাই? ভাই আমরা তো আপনাদের কাছ থেকে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পেতে পারি না ভাই, ভালোবাসার বিনিময়ে তো ভালোবাসা চাই ভাই মানুষ। আজকে 78,000 টাকা বোল্ট, 60,000 টাকায় বোল্ট, এগুলো দেখেন। আজকে 24,000 টাকায়, 24,000 টাকায় মাইলেজ হাজার নাম্বার করা 30,000 টাকায়, 10 বছরের নাম্বার 24,000 টাকায় ভাই। আজকে 42,000 টাকায় কার লাগবে ভাই? এটাও 24, এটাও 24, এটাও 24, 24, 24, 24। ভাই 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 কিছুক্ষণ পরে কিন্তু ইনশাল্লাহ শোরুম বন্ধ হয়ে যাবে। পাগলা ধামাকা চলতেছে এই মুহূর্তে। শেয়ার দেখবো আর নাম লিখবো, শেয়ার দেখবো আর নাম লিখবো, প্রত্যেকের নাম, প্রত্যেকের নাম, প্রত্যেকের নাম কিছুক্ষণের ভিতর নাম লিখবো। অ্যাপাচি আরটিআর ভাই আজকে 72,000 টাকায়, 72, 70, 68, 68 আরটিআর ভাই আজকে 75 আরটিআর, আজকে এটাও 70, আজকে 70, 70, 70, আজকে 80, 80 আরটিআর ভাই 70,000 টাকা আরটিআর ভাই, 75, 75 আরটিআর, আজকে এটাও 70, এটাও 70 ভাই 40,000 টাকা আরটিআর, শুধু 35,000 টাকা অ্যাপাচি আরটিআর। আজকে 45,000 টাকা নাম্বার করা পালসার, আজকে 65-তে পালসার, 60,000 টাকা পালসার, আজকে 65-তে পালসার, আজকে 64-তে, 63-তে, 62-তে ভাই 58,000 টাকায় পালসার, 58,000 টাকায় পালসার, 75,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের ডিসকভার, আজকে 52,000 টাকায় ডিসকভার, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার, 45,000 টাকায় ডিসকভার, 55,000 টাকায় ডিসকভার, মাইলেজের রাজা হন্ডা লিভো আজকে 65,000 টাকায়, আজকে 64, 63, 62, 60, শুধু 58,000 টাকায় ঢাকার নাম্বার করা, শুধু 58,000 টাকায় মাইলেজের রাজা হন্ডা লিভো। টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়, আজকে মেট্রো পেয়ে যাবেন শুধু 48,000 টাকায়, আজকে মেট্রো 48,000 টাকায়, মেট্রো 48,000 টাকায়, আজকে 45,000 টাকায় হিরো হন্ডা নাম্বার করা ভাই, কিন্তু এগুলো সুপার ডুপার কন্ডিশন। আজকে হাঙ্ক পেয়ে যাবেন শুধু 52,000 টাকায় হাঙ্ক ভাই, এখানে হাঙ্ক পেয়ে যাবেন super duper condition, double disc, একদম নতুনের মতন মার্কেটটা লাগাই দেওয়া হবে আজকে 65,000 টাকায় ভাই। সিবিজেড থাকবে শুধু 65,000 টাকায়, সিএফ মোটো থাকবে আজকে 75 না, আজকে 74, আজকে শুধু 68, আজকে শুধু 52,000 টাকায়। জিক্সার এসএফ থাকবে 1,03,000 টাকায়, আর কেয়ার 75,000 টাকায়, বাইকের কারিশমা থাকবে 60,000 টাকায়, 60 60 60 60,000 টাকায় থাকবে বাইকের কারিশমা।
মালদা লাগাই দিব, এটা লাগাই দিমু, লাগাই দিমু, এটা নতুন লাগাই দিমু, নতুন, হ্যাঁ নতুন লাগাই দিমু, একবারে নতুন লাগাই দিমু। এটা বড় নিতেন না, নতুন লাগাই দিমু, নতুন। কত নতুন লাগাই দিমু? ইয়ার পরও 60 নতুন লাগাই দিব, তারপরও 60। নোমান ভাই, বড় ভাই একটু সাইড করে দিন। হ্যাঁ আজকে এটা 60, 60 নতুন, এটা বাইকটা লাগাই দেওয়ার পরও 60। আজকে শুধু 50,000 টাকা লঞ্চ জিপি সিবিআর থাকবে শুধু 68,000 টাকা মোট করা সিবিআর। আজকে 88,000 টাকা এপ্রিলিয়া ভাই, ইয়ামা এফজেড ভার্সন 3 1,48,000 টাকা। হন্ডা হর্নেট থাকবে 1,10,000, 1,09,000, 1,08,000, 7, 6, 5, 1,05,000 টাকায় হন্ডা হর্নেট ভাই শুধু 27,000 টাকায়। আজকে আমাকে অফার থাকবে 48,000 টাকায়। আজকে এমটি লুক দেওয়া এটা থাকবে শুধু 52,000 টাকায়, শুধু 57,000 টাকায়। আজকে কাল লাগবে ভাই ম্যাকজেট বাইক শুধু 45,000 টাকায়। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ প্রতিটা বাইকে থাকবে 100%। আমাদের এখানে আপনি প্রতিটা বাইক মেমো করে নিয়ে যেতে পারবেন, প্রয়োজনে স্ট্যাম্প বা দলিল করে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের লোকেশন নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন মাধবদী বাস স্টেশনে সরাসরি চলে আসতে পারবেন। মাধবদী বাস স্টেশন নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আচ্ছা এখন ড্র দিদি,
এটা লই যাবে আমার বাইকটা, আমার বাজার
আপনি ওই স্যার যান ভাই, কটা নাম বলবেন, বেশি নাম নিবই না। সারাদিন ভিডিওতে বলি যে ভাই লাইভে কেন সবাই নাম দিতে আসেন, ভিডিওতে ভাই সারাদিন নাম নেই। আচ্ছা দুপুরে কাদের কাদের নাম নেওয়া হয়েছে, যাদের শেয়ার দেখছি আমি অনেকের নাম নিচ্ছি, সবার নাম আছে। যেমন আছে Muktar 5432, Rasel 0395, Sohag 6433, Zakaria 0500, এখানে হচ্ছে সাব্বির, নজরুল, সাকিব, রফিকুল, প্রত্যেক অনেকের নাম নিছি। প্রত্যেকের যারাই মানে প্রতিদিন ভিডিও শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বার শেষে 4টি।
শেয়ার করলে কি হাতের অপশন উঠে নাকি? কি অপশন হাতের অপশন বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের অপশন এই যেখানে টিক মার দেখাচ্ছে যে যারা যারা শেয়ার করে তাদের এই যে এই যে এই যে এই যে হাতের এটা উঠে, আর এই যেখানে হাতের এটা, মানে এরা হচ্ছে শেয়ারকারী।
বুঝছি বুঝছি।
হ্যাঁ যারা শেয়ারকারী প্রত্যেকের নাম বলবেন ভাই। আমার এখানে ধরবেন যে নাম লিখতেছি কিনা, নাম নিব শুধু 6 থেকে 7 মিনিট, 6 থেকে 7 মিনিট এর মধ্যে যাদের ভাগ্যে নাম উঠে, ঠিক আছে। একটু সোজা ধরেন, আমাকেও দেখেন, হ্যাঁ ধরেন
আবির 8110।
আবির 8110, আবির,
তারপর হচ্ছে আপনার রাকিব।
রাকিব।
4টা 2।
1 2 3 4 2 রাকিব।
নাদিয়া 750।
নাদিয়া 750। তিনটা কেন? তিনটা তো হবে না।
তিনটা না,
আচ্ছা দেন।
7050, 750।
ও এটা তো হয়,
তারপরে হচ্ছে আপনার আতাউর, আতাউর, ঠিক আছে, 3083, আরে 83।
এটা তো হয় আপনার আতাউর 3083
হ্যাঁ,
আতাউর
ইউসুফ 2321।
2321 Yusuf
তারপর হচ্ছে রফিক 6864।
6864 Rafiq. পরে
তারপর comment Jibon 0988।
Jibon 0988 Jibon
Rafiq 6864।
Rafiq 6864
জোরে জোরে করে লিখেন।
Rafiq. হ্যাঁ বলেন।
জয় 5383।
জয় 5383 Joy.
Nahid
Nahid
2020।
2020
Share করে না ভাই, খালি কমেন্ট করে।
Nahid. রঙের কারণে খারাপ লাগতেছে। এটা তো বলেন, এটা তো বলেন, এটা তো বলেন।
Ohid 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 5388 48।
Ohid 5348 Ohid. আর অল্প কিছু নাম নিব।
Adnan
Adnan
2426।
2426
Mithu
Adnan.
Mithu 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 কই গেল বা?
Mithu
Mithu 4345।
4345 Mithu. কই আপনি যেখান থেকে এই যে এনতে নাম কোন, এই যে এনতে কোন, এনতে কোন, এনতে কোন, এই যে এনতে কোন, কি কমেন্ট করতেছে না কেউ?
সব জায়গাতে, সব জায়গাতে নিতেছি ভাই, সব জায়গাতে নিতেছি, সব জায়গাতে, সব জায়গাতে নিতেছি। আচ্ছা, শেয়ার
এই যে এই যে এনে কোন, নতুন নাম কোন, নতুন নাম কোন, এই যে এই যে এনে কোন, এনে কোন, এনে কোন, ইউটিউবে বলেন, এখন ইউটিউবে বলেন, বলেন।
আরে আবিদ সরকার
আবির সরকার
আপনি 6 6 8।
2668 Habib Imran
Imran 70
70
89।
89
Emon
Emon
8137।
8137 Emon
Emran
Emran
20595 20595।
2095 Emran
হ্যাঁ, Niloy
Milon
9865
98 9865 Milon
9865। Sabbir
Sabbir
Sabbir Sabbir হচ্ছে আপনার 4304 4304।
4304
Monir Monir
Monir.
3221 32321।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার,
আর অল্প কিছু নাম, অল্প কিছু নাম।
এক মিনিট ভাইয়া, অনি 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 হচ্ছে আপনার 8979 8979 অনি।
উনি 8979 উনি
নাহিদ
নাহিদ,
8630।
হ্যাঁ
দেখছেন?
বলেন।
Riya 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 Riya
8630 Nahid
0249।
0249 Riya. হ্যাঁ, আর কয়টা আছে? আর তিনটা, আর তিনটা, আর তিনটা।
শারমিন
শারমিন,
শারমিন বড় ভাই শারমিন তো গেছে গা, বার করতে বাবা। কারণ শারমিনটা বার করলে। হ্যাঁ আচ্ছা
বলেন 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 ভাই, আর দুইটা নাম, তিনটা নাম বলবেন।
তিনটা নাম, তিনটা নাম নাম লেয় না, খালি সবাই ইয়া লেখতেছে।
10 বছর নাম্বার করা 13 থেকে ইয়া
কি লেখে? ইউটিউব থেকে বলেন, ইউটিউব থেকে বলেন, এই যে ইউটিউবে বলেন।
13 থেকে 23
ইমন লাইন, ইমন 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 1399 1399।
ইমন 1399
23 পর্যন্ত আপডেট।
ইমন।
বলেন, এখন বলেন।
মামুন 3092।
মামুন
আমি আর কষ্ট দিতে চাই না, আপনি চলে যান।
মামুন
ফয়েজ 1353।
কয়েক
হ্যাঁ দিতে দূরে বের কথা সময় লাগে না, জান
13 53 হয়েছে।
ওকে শেষ
সম্রাট।
শেষ
আরে দুটো গাড়ি ছবি দিচ্ছি দেখ,
শেষ। এখন যাদের নাম নিচ্ছি উপরে তাদেরকে এখানে অ্যাড করে দিলাম। ইয়ে করো,
13 থেকে 23, 10 বছর নাম্বার করো।
জি জি, এটা কত সাল পর্যন্ত মেয়াদ আছে?
13 থেকে 23, 10 বছর ফুল পেমেন্ট।
13 থেকে 23, 10 বছরের নাম্বার করো।
দেখতাম
ফুল টাকার কাগজ।
13 থেকে 23 পর্যন্ত আছে না?
জি জি আছে না নয়,
12 লইয়া 13 থেকে রেজিস্ট্রেশন করছে, 13
ভাই দৌড়ান,
এইটা ছবি দিছি।
থেকে।
কটা উড়াইবেন?
পাঁচটা পাঁচটাতে দুইটা দুইটাতে একটা শেষ।
পাঁচটা উড়াইবো নাকি আমি উড়াই?
এটা ছবি দিছি, এটা হলো চাইতাম না, চাইতাম না ভাই, 13 মডেল, ঠিক আছে।
না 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 আপনি না না কেন কেন না আপনি না, আমি তুলি, আপনি আমার ধরেন
বুঝছেন? এইটা আর এটা দিছি।
আমার একটা আমার ভয়া
অনেক
ধরেন ধরেন ধরেন, ভয় লাগবে না।
ভাই ভাই একটা জিনিস জানা ছিল,
বলেন ভাই,
অনেক অনেক
এটা কি যে কোনো ডিস্ট্রিক্টের থেকে কাগজটা করতে পারবো নাকি ঢাকায় এসে করতে হবে?
মানে কি কাগজ করতেন?
ভাইয়ের সাথে কথা বলেন, ড্র চলতেছে ফ্রি ভাই।
মানে আমি বলি, এটা তো ঢাকার কাগজ, তাই না?
হ্যাঁ হিমেল ভাই এদিক ধরেন, এদিক আমার দিক,
ঢাকার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
এখন ধরেন আমি কুষ্টিয়া বিআরটি থেকে নাম্বার করতে পারবো নাকি ঢাকায় এসে আমাকে নাম্বারটা করতে হবে?
আর পিছন দিকে ধরেন, পিছন থেকে।
উড়ান উড়ান উড়ান,
এখন পাঁচজন নিব, পাঁচজন, পাঁচজন কেন হবে, পাঁচজন।
ঠিক আছে ভাই, উড়ান উড়ান।
ঢাকায় আসতে হবে। আচ্ছা, এটা কি আপনারা করে দিবেন নাকি আমি আমার?
আমি দেখি। ওহিদ 5348, ওহিদ
সাথে যোগাযোগ না করলে আপনার মালিক পাবেন কোথায়?
ওহিত ওহিত ওহিত
5348, ওহিদ 5348, চারোটা ক্যামেরায় দেখান।
এটা মালিক লাগবে,
ওহিদ 5348, ওহিদ 5348।
আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা যখন বলবো আপনি আসার জন্য আপনি ঢাকায় আসতে হবে, গাড়িটা নিয়ে ঢাকায়।
আচ্ছা
পিছন থেকে দেখান, আমি অন্যদিক তাকাই রয়েছি না কই। আরো পিছনে দাঁড়ান, আপনি আরো পিছনে দাঁড়ান, আরো পিছনে দাঁড়ান।
আবার এটা হলো অ্যানালগ, এটা হলো
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
ডিজিটাল করতে হবে। ডিজিটাল করে পরে নাম ট্রান্সফার করতে হবে।
আচ্ছা, নাম ট্রান্সফার আর ডিজিটাল করতে কত খরচ হবে?
Sabbir 4304, Sabbir 4304, Sabbir 4304, Sabbir
সাব্বির সাব্বির
আর এটা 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 বাদ দেন।
4304, দুইজন হয়ে গেছি অলরেডি।
আপনারা এখানে যে নাম্বারটা, যে রেটটা আছে বাইকের সামনে, ওই রেটটা আছে, কোনো আপনারা কোনো কনসিডার বা কোনো এক টাকাও কোনো ইয়াতে করবেন
এটার মধ্যে কমপ্লিট করা
Sakib 1354, Sakib 1354, Sakib 1354, Sakib 1354, Sakib, তিনজনে অলরেডি হয়ে গেছে।
এটাই শুনতেছি আর কি। আমি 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 শুনেন, আমি কিন্তু আপনাদের ফেসবুকে, ইউটিউবে আর টিকটকে সব জায়গায় দেখছি এবং সব জায়গায় কিন্তু আপনারা
ওটা আর দূরে উঠবো না।
Monir 3221, 3221 Monir 3221
বলেন যে আসলে আপনারা কিছু কনসিডার করবেন।
এটা কি বলা হয়?
Monir 3221 Monir.
যদি বলা হয় তাহলে ওনার সাথে কথা বলেন, বললে কনসিট কইরা যদি ওনার গাড়িটা নিতে চায় তাহলে গাড়িটা দিতে পারে।
না না না, এরকম কোনো বলা না,
কারণ যদি এরকম কোনো কথা বলা হয়।
না এরকম ভাই তো কোনো ভিডিওতে বলি না যে আসলে কম রাখবো, কোনো ভিডিওতে এরকম বলা হয় না যে আসলে কম রাখবো।
হ্যাঁ,
কত দেওয়া প্রাইসটা? কত দেওয়া?
কোনটা?
আপনি কোনটা দেবেন?
কি গাড়ি
62 আছে ওইটা পালসার।
কি গাড়ি?
মানে
উড়ান ভাই, একটা নাম্বার চালু উড়ান।
বাইক
Rafiqul 8986, 8986 Rafiqul, 8986 Rafiqul, 8986 Rafiqul. Already আমরা পাঁচজন হয়ে গেছি, এরা আজকের মতন আউট। এখন পাঁচজনের মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই, এই পাঁচজন থেকে দুইজন।
পাঁচজন থেকে তিনজন উঠবো না, দুইজন। ঠিক আছে ঠিক আছে স্যার,
এখানে হবে সাকিব 154, এখানে হচ্ছে মনির 3221, দাঁড়ান পরে।
বলেন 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 ভাই, একটা একটা করে বলা।
এখানে হচ্ছে সাব্বির 4304, এখানে হচ্ছে ওহিদ 5348, এখানে হচ্ছে রফিকুল 8986। এই পাঁচজন থেকে দুজন।
লাড়াটা উঠেন ভাই, আমরা চাই উঠেন ভাই, ঠকাইন না ভাই,
হ্যাঁ, রং আমার মুখ হয়ে গেছে, এই যে রং করছে। আর সকালে কইছি একটা মাস্কের বক্স আনতো।
চালু করেন ভাই।
একটা মিনিট ভাই, আপনার তারা দেখে আমি আরো পাঁচজন দিনে দুজন নিতেছি, তিনজন নিলাম বলে
ভিডিও দেখছেন না ভাই?
কমেন্টের মাধ্যমে।
ভিডিও তো ভাই দেখি দেখতে
কই থেকে আইছেন আপনি?
মাধবদী খুর্দনা বাড়া
তাহলে আপনি নেন বোন, আপনার দিয়ে শুভ কাজটা করাই।
আমি তো কমেন্ট করি না, ভিডিও তো হতেই নয়। এক দুটো বয় দেন, ফলোয়িং করা, কমেন্ট করি না একটা মিছা কথা।
কমেন্ট করেন না, কমেন্ট করেন না। আমরা প্রতি সপ্তাহে একটি করে ফ্রি ব্যাগ দিই শেয়ার কমেন্টের মাধ্যমে,
ঠিক আছে ভাই, তাহলে তোমার আইডি তো দুই তিনটা করবো না।
ঠিক আছে? আপনি ভাই অন্যদিক তাকায়া, হ্যাঁ, এই পাঁচজন থেকে একটা একটা করে দুইটা টোকেন নেবেন দুইবারে।
হ্যাঁ
হ্যাঁ, বিসমিল্লাহ বলে অন্যদিক তাকায়া একটা করে দুইটা টোকেন নেন, তোলেন, নাড়া দেন, নাড়া দিলাম, সবগুলো নাড়াচাড়া করে এলাম।
লন ভাই লন,
অন্যদিকে তাকান, অন্যদিকে তাকান ভাই, ওইদিকে তাকান। হ্যাঁ, নেন নেন নেন, একটা নেন, আর একটা তোলেন, একটা তোলেন এখান থেকে। দেখেন আমার কাছে দেন। কে এই ভাগ্যবান লোক? কে? ওহিদ 5348, ওহিদ 5348, ওহিদ 5348। ওহিদ ভাই যদি লাইভে থেকে থাকেন কমেন্টে জানান যে ভাই আপনি, আমি আছি, আমি আছি। ভাই আরেকটা নেন, অন্যদিকে তাকায়।
আর আমি কিন্তু ভিতরে কোনো দায়িত্ব নেই, আমি ভিতরে কোনো দায়িত্ব নেই দাদা।
ভিডিও তো ভাই পামু। হ্যাঁ
আমি বলি, আমি কিন্তু ভিতরে কোনো দায়িত্ব নেই। ম্যানেজার যা ছিল ওই ছেলেকে
সাকিব 1354, সাকিব 1354, সাকিব 1354, দুইজন হয়ে গেছে। এখন দুজনে থাকবে হাড্ডা হাড্ডির লড়াই। এই দুজন থেকে কেউ হবে আজকের বিজয়, দেখা যাবে আজকে এই মুহূর্তে এই লাইভেই
ভালো করে বলা দেন ভাই, ডলা বলা
কি ছিল না, কেউ ছিল না, দাদা বলো কথা বলো।
মানে যে কোনো দুইজন। হ্যাঁ একজন, যে কোনো একজন।
একজন। দেখা যাক আজকে সোমবার, আজকের বিজয় কে হয়। ফাইনাল রয়ে চলে যাবে এখান থেকে সে ভাই, দেখা যাক কে হয়। ভাই অন্যদিকে তাকায় ভালো করে নাড়াচাড়া দিয়ে, আরে ভাই ডাইরেক্ট নেন কেন, আপনি নাড়াচাড়া করে দেন।
যত কাস্টমার আসো
নাড়াচাড়া করবেন, আগে নাড়াচাড়া করবেন। কমেন্টে জানান কে হতে পারে আজকের বিজয়ী, কমেন্টে জানান কে হতে পারে আজকের বিজয়ী। এই কে বিজয়ী, কে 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 ভাগ্যবান লোক, কে কে কে? সাকিব 1354, সাকিব 1354, সাকিব। সাকিব ভাই, আপনি যদি আমাদের লাইভে থেকে থাকেন, আপনার সম্পূর্ণ নাম্বার দেন, আপনার সম্পূর্ণ নাম্বার দেন, আপনি কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন। আজকের সোমবারের উইনার, ফাইনাল রয়ের উইনার কিন্তু হয়ে গেছেন আপনি। ফাইনাল রয়ের বিজয়ীতে থাকবেন আপনি ইনশাআল্লাহ। আজকে বিজয়ী হয়ে গেল সাকিব ভাই। আজকের মতন এই পর্যন্ত আমাদের লাইভ ছিল। আগামীকালকে ইনশাআল্লাহ আবারও নিত্য নতুন কালেকশন নিয়ে সাথে ফ্রি বাইকের ড্র নিয়ে লাইভে আসবো। আমি হাবিব, আমার জন্য সকলে দোয়া রাখবেন, আপনাদের জন্য অন্তরস্থল থেকে দোয়া রইলো। যেহেতু অনেক কাস্টমার আছে তার জন্য লাইভটা চাচ্ছি শর্টকাট শেষ করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
শেষ করেন।
কম রাখলে রাখবেন, না হলে ওই দাম।
জায়গা
আচ্ছা, আপনি এনআইডি কার্ড, এই এনআইডি কার্ড দেন।
বড় ভাই, আপনারা একটু কথা বলুন, এটা মানে কেমনে কি সম্ভব, এটা একটু বুঝা দিলে একটু ভালো হতো।
এই ওই গাড়িটা বের করে নিও, 62 এটা বের করো।